হয়ে গেল, কোথায় পড়ে? এই বাবা, যেহেতু তাল কুড়োতে হবে, ছেলে মেয়েগুলো একটাও তাল রাখবে না। যাই যাই, তাড়াতাড়ি তালটা কুড়িয়ে নিয়ে আসি। বন্ধুরা ওই দেখো তাল গাছ, কোথায় বাড়ির লোকগুলো আবার কুড়িয়ে নিল কি জানি। বন্ধুরা আমি তাল তলায় চলে এসেছি, এবার আমি তাল খুঁজবো। একটা তালও নেই নাকি? যাই খুঁজি এই দিকটায়। এই দিকটায়ও তো নেই। এই তো একটা তাল পড়ে আছে, যাই যাই কুড়োই। বন্ধুরা আমি একটা তাল কুড়ে পেয়ে গেছি, চলো তাহলে একটা ওই তালটা কুড়োই। বন্ধুরা তাহলে আজকে আমি তালটা পেয়ে গেলাম। চলো তাহলে আজকে আমার পছন্দের খাবার হবে তাল ফুরুলি, চলো রান্না করব। তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই। বন্ধুরা এবার আমি তাল থেকে শাঁসটা বের করে নেব। চলো বন্ধুরা, পেটের মাঝখানে দেখো একটা থালা রেখেছি, এরকম ঘষবো তালটা, এখানে এরকম ঘষবো আর শাঁসটা থালায় বেরিয়ে যাবে। এই দেখো থালাটা, এটাকে এবার আমরা ফাটাবো। দেখলে আমার কত শক্তি। এবার আমি মেছবো। বন্ধুরা মনে হয় হয়ে গেছে, এখানেই রাখি। শাঁসটা হাতে করে তুলে নেব। বন্ধুরা এবার ঝুড়িটা রেখে দিই। যাক, তাল মাজাটা হলো। এবার ফুরুলি করতে কি কি জিনিস লাগবে তোমাদের সেইগুলো দেখে নিই। এই দেখো, এটা হলো গুড়, আর আটা ওটা তো আগেই দেখিয়েছিলাম। এইটা হলো চালের গুঁড়ো। ফুরুলিটা টেস্টি করার জন্য আমি কি নিয়েছি দেখবে? এই দেখো মৌরি, মৌরি দিলে খুব সুন্দর টেস্ট হয়। ফুরুলি করার জন্য আমি সব মেখে নেবো। আর মাখার জন্য আমি এইটা নিয়েছি, এইটাই ভালো মাখা হবে। ফুরুলি করার জন্য আমি সব উপকরণ নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি আটা তুলছি, এক খাপ, এইদিকে হচ্ছে যে দু খাপ, এইদিকে হচ্ছে তিন খাপ, ব্যাস। এবার চালের গুঁড়ো নিয়ে নেব। এই একবার, এই দুবার। দেখো চালের গুঁড়ো নিলাম। এবার মৌরি দেবো। এই দেখো দিয়ে দিলাম। এবার আমি গুড় দিয়ে দেবো। তোমরা যে অনুযায়ী মিষ্টি খাবে সেই অনুযায়ী গুড় দেবে। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি হাতে করে। বন্ধুরা, এটা কিন্তু হাতে করে মাখাতে হবে, নাহলে হবে না। বন্ধুরা দেখো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, জানো একটুখানি এই তো আটটা আটটার মতন শক্ত শক্ত হয়। এবার আমি তাল দিয়ে নেব। বন্ধুরা আর একটু দিয়ে দিচ্ছি, এটাও ছাড়ছে না আরো। এবার আমি ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখো এগুলো মাখাই হয়ে গেছে। বন্ধুরা আমার মাখা হয়ে গেছে, এই দেখো। বন্ধুরা ফুরুলি এরম গোলগুলি হয়। চলো বন্ধুরা এটা তাহলে রেখে দিই, এবার এটাকে ভাজা করব। কৃষ্ণ ঠাকুরের জন্মদিন এইগুলো হয়, কিন্তু আমরা হ্যাপি বার্থডে বলি, তাই তা। চলো তাহলে এই দেখো কাঠ ইয়া দেখো বন্ধুরা, আমি কড়াইটা এবার বসিয়ে দেবো। এবার আমি তেলটা দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে, এবার আমি এইটা দিয়ে দেবো। কিন্তু দেওয়ার আগে একটা জিনিস দেবো, কি জানো? ওটা হলো নুন। নুনটা দিয়ে দিলে আর ফুটবে না বেশি, আর আমার গায়েও লাগবে না।
দেখো বন্ধুরা, আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিলাম। এবার আমি ফুরুলি ছাড়ছি। এই দেখো ছেড়ে দিলাম। দেখো কত ফুটছে।
বন্ধুরা দেখো, আমি আর একটা দিয়ে দিচ্ছি। এবার আর একটা ছেঁকুলু। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। বন্ধুরা দেখো নাচছি আমি। খুচুং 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 খুচুং। বন্ধুরা দেখো হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব।
বন্ধুরা এই দেখো একটা তুললাম, দুটো, এইটা নিয়ে দুটো, এই দুটো তুললাম।
একবার হয়েছে, আর একবার ছাড়বো। বন্ধুরা দেখো দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি ভাজা হচ্ছে। দেখো একসাথে আমি কিন্তু সবগুলো দিয়ে দিচ্ছি। দেখো চারটে হয়ে গেল, এটা নিয়ে পাঁচটা। বন্ধুরা আর একটা বাকি আছে মাত্র। দেখো যেটা বাকি ছিল সেটা আবার দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিই। আর উনুনে দেখো ভালো করে লক্ষ্য, আগুন জ্বলছে কিন্তু। দেখো বন্ধুরা কি সুন্দর ভাজা হচ্ছে। বন্ধুরা আমার তাল ফুটিটাতে এত ভালো লাগছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। বন্ধুরা দেখো আমি নাড়ছি, উল্টে নিচ্ছি কিন্তু। দেখো আর সে তোমাদের বললাম না মুড়ি দিলে হেভি হয়। হ্যাঁ হেভি হবে, দেখবে তোমরা একদিন বাড়িতে করে দেখবে।
দেখো বন্ধুরা লাল লাল হয়ে এসেছে। এবার আমি তুলে নেব ফুরুলিগুলো। এই দেখো একবার তুললাম, এই দেখো রেখে দিলাম, আর একবার তুলবো।
এই দেখো রেখে দিলাম, আর এটা তুললেই হয়ে যাবে আমার কাজ। এই দেখো এটাও তুলে নিলাম। ফুরুলিগুলো কিরম হয়েছে তোমরা একবার দেখে নাও।
বন্ধুরা দেখো আমাদের ফুরুলি হয়ে গেছে। এবার আমি এই ফুরুলিটা একটা পাত্রে ঢেলে নেবো। চলো।
এই একটা তুললাম, এই দুটো তুললাম, এই তিনটে তুললাম, এই চারটে তুললাম। এরম ভাবেই আমি সবগুলো তুলে নেবো। বন্ধুরা আমাদের হয়ে গেছে, এবার আমি একটা খেতে শুরু করে দেবো।
বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরে ভিডিও। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।